নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আপনারা দেখছেন Puspor bangal heshel। আজ আমি বানিয়ে দেখাবো এই গরমে তৃপ্তি করে কটা ভাত খেতে পারবেন এমন একটা রেসিপি। এটা আমি একটা বেগুন চার ফালা করে নিয়েছি বোটা সমেত। এখানে প্রথমে লবণ আর হলুদ দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে এদিকে একটা কড়াই দিয়ে বসিয়েছি, কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। দিয়ে এই বেগুনটাকে একটু লালচে করে ভেজে নেব। আমি আজ বানিয়ে দেখাবো আপনাদেরকে দই বেগুন, খুব ভালো লাগে। এটা কিন্তু শুধু ভাতের সাথে নয় বন্ধুরা, রুটির সাথেও খুব ভালো লাগে। আর এই গরমে না খুবই মুখরোচক একটা খাবার, সেই জন্য আমি আপনাদের সাথে এই রেসিপিটা আজকে আমি শেয়ার করছি। এই বেগুনগুলোকে হালকা হালকা করে আমি ভেজে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। আর খুব সামান্য উপকরণে রান্নাটা হয়ে যাবে চটজলদি। এখানে দেখুন দুটো গোলমরিচ, একটু সাদা সর্ষে, একটু কালো সর্ষে, একটু পোস্ত নিয়েছি। এটা একটা মিহি পেস্ট করে নেব। বেগুনটা ভাজা হতে থাক, আমি পেস্টটা করে নিই। সর্ষে পোস্তর পাউডারটার মধ্যে দিয়ে দেবো একটুখানি আদা। এখানে নিয়েছি 2 চামচ টক দই, একটু চিনি, লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো। এগুলো সব একসাথে মিহি একটা পেস্ট করে নিয়ে আসবো, তাহলে দইটাও ফেটানো হয়ে যাবে ভালোভাবে। এদিকে কিন্তু বেগুন ভাজা হচ্ছে। দেখুন বেগুনটাও বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এই তেল থেকে আমি বেগুনটাকে তুলবো না, খুব চটজলদি হয়ে যাবে। আপনারা কিন্তু বাড়িতে গেস্ট আসলেও এই গরমের দিনে এই রেসিপিটা করতে পারেন, দুর্দান্ত লাগে গরম গরম ভাতের সাথে খেতে। এইবার এই মিশ্রণটা আমি দিয়ে দেবো এটা তেলের ওপরে, দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে দেবো। খুব ফাস্ট হয়ে যায় রান্নাটা। মশলা থেকে কি সুন্দর তেল ছাড়ছে দেখুন। এই সময় আমি মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দেবো, আর কোনো জলের ব্যবহার করতে হবে না এই রান্নাটা। বেশ শুকনো শুকনো মাখো মাখো একটা ব্যাপার হবে, নামিয়ে দেবো। এবার দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা হাতে ভেঙে, এটা ফ্লেভারের জন্য দিলাম। দেখুন সাইড থেকে যখনই তেল ছাড়তে শুরু করবে তখন মনে করতে হবে যে আমার রান্নাটা হয়ে এসছে। এই সময় বেশ খানিকটা ধনেপাতা দিয়ে দেবো। আপনাদের যদি ভালো লাগে ধনেপাতা তাহলে আপনারা দেবেন, নাহলে এটা স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই তাতে, স্বাদের কোনো ফারাক হবে না। একদম রেডি হয়ে গেছে আমাদের দই বেগুন, গরমের উপযুক্ত একটা খাবার। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য। দিয়ে গ্যাসটা অফ করে আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে আমাদের দই বেগুন, সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। গরম গরম ভাতের সাথে সপরিবারে উপভোগ করুন। আর এই কলা পাতায় পরিবেশন করার তার একটা কারণ হচ্ছে, গরম দই বেগুনটা যখন কলা পাতার ওপর পড়বে এর থেকে কিন্তু একটা আলাদা স্মেল আসবে, সেই জন্য আমি কলা পাতায় পরিবেশন করেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।